আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আগামী বাইশ এক দুই হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে চরমোনাই আলিয়া শাখার জলসায় আসাদ। চলছে গেট এবং স্টেজের কার্যক্রম। আগামী বাইশ তারিখ শুরু হতে যাচ্ছে চরমোনাই আলিয়া শাখার আয়োজনে আলিয়া সম্মেলন ও জলসা আসাদ। স্থান চরমোনাই মাদ্রাসা সংলগ্ন ও পুরাতন মহিলা মাদ্রাসা বরাবর তিন এবং চার নম্বর মেইন সংযোগ। চলছে গেটের কাজ। আজ তারিখ বিশ এক দুই হাজার পঁচিশ রোজ সোমবার বাদ আছর। ভিডিও ধারণ চরমোনাই থেকে M T C Media. প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই ও চরমোনাই কামিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল আলহাজ হযরত মাওলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী সাহেব, ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের খায়ের সাহেব সহ আরও অনেকে। এটা হচ্ছে স্টেজ, কাজ চলছে আলহামদুলিল্লাহ। গেটের কাজ চলছে, প্যান্ডেলের কাজ চলছে। চরমোনাই কামিল মাদ্রাসা অর্থাৎ চরমোনাই আলিয়া শাখা সম্মানিত সভাপতি হযরত মাওলানা কাসর ভাই এসেছেন প্যান্ডেল সহ বিভিন্ন কাজ পরিদর্শনের জন্য। আগামী বাইশ তারিখ শুরু হতে যাচ্ছে চরমোনাই আলিয়া সম্মেলন ও জলসা আসাদ। চলছে স্টেজ সহ প্যান্ডেলের কার্যক্রম। প্রিয় দর্শক, বাদ মাগরিব সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। প্রতি বছর ন্যায় অনুযায়ী অর্থাৎ প্রতি বছরই আলিয়া এবং কমিয়া দুইটি অনুষ্ঠান হয়ে থাকে। কমিয়া শেষ, এখন আলিয়া।
মেইন সড়ক। এ হচ্ছে চরমোনাই জামিয়ার ভবন, এ হচ্ছে চার নম্বর মাঠের সংযোগ, আর এ হচ্ছে বখুইনগর সহ বিভিন্ন জায়গায় যাওয়ার পথ। আর এটা হচ্ছে পুরাতন মহিলা মাদ্রাসার মেইন সড়ক, তিন নম্বর মাঠ। এ হচ্ছে মেইন গেট।